সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টিভি সংবাদে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের গণমাধ্যমে ৮০,০০০ অবৈধ অভিবাসীকে ফেরত পাঠাবে ইইউ এমন সংবাদে আতঙ্কিত হয়ে পড়ে ইউরোপের বিভিন্ন দেশে বসবাসরত বাঙালিরা। তবে ঢাকার গণমাধ্যমে এমন সংবাদ প্রকাশ পেলেও এখনো পর্যন্ত বাংলাদেশি অবৈধ অভিবাসী ফেরত পাঠাবে এমন কোন সংবাদ ইউরোপের কোনো গণমাধ্যমে প্রকাশ পায়নি। এই সংবাদের পরে ইউরোপ প্রবাসীদের সংগঠন অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন আইবা এ বিষয়ে ইইউ নেতাদের সাথে বৈঠক করেছেন। বৈঠক শেষে বলেছেন, বাংলাদেশিদের নিরাপত্তায় ইইউ নেতারা কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ইউরোপ থেকে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের বের করে দেওয়া হবে এমন সংবাদে ইউরোপে বসবাসরত প্রায় ৩০ লক্ষ প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শঙ্কা দেখা দেয়। এরপর তাৎক্ষণিকভাবে ইউরোপ প্রবাসী বাংলাদেশিদের সংগঠন অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন আইবা বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবাসীদের আশ্বস্ত করার লক্ষ্যে সতর্কতামূলক প্রচারণা চালায়। সংগঠনের ঊর্ধ্বতন নেতৃবৃন্দের ৯ সদস্যের একটি প্রতিনিধি দল ফেরত পাঠানো প্রক্রিয়াধীন প্রবাসী বাংলাদেশিদের কিভাবে ইউরোপে বৈধতা প্রক্রিয়ার মাধ্যমে নিয়ে আসা যায় এর বিভিন্ন যুক্তি ও দাবি নিয়ে ইইউ নেতাদের সাথে বৈঠক করেন।
To discuss the important topic of migration in all its dimension, the important contribution of Bangladeshi legal migrants and the challenges, individual and societal, of irregular migration as well. We will have tomorrow.
প্রতিনিধি দলে ছিলেন প্রধান উপদেষ্টা আহমেদুস সামাদ চৌধুরী জেপি, মহাসচিব কাজী এনায়েতুল্লাহ, কোষাধ্যক্ষ মুহিবুর রহমান মুহিব, ফখরুল আ ক ম সেলিম, জিন্নুরাইন জয়গিরদার ও তানভীর সিদ্দিকী। বৈঠক শেষে সংগঠনের নেতারা বলেন, আইবার যুক্তি ও সকল দাবি বিবেচনায় রাখবে বলে জানিয়েছে EU.
Colleagues, and we are all Europeans. You have to, I don't consider you Bangladeshis, and we are speaking.
আজকের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, আমরা অত্যন্ত স্যাটিসফাইড। তারা বলেছে আমরা ইউরোপের একটা সংগঠন এবং ইউরোপের অধিবাসী হিসাবে আমরা যেসব জিনিস তুলে ধরেছি সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনা কন্টিনিউ চলবে এবং তারা অত্যন্ত গুরুত্বের সাথে আমাদের সবকিছু বিবেচনা করবে বলে আমাদের আশ্বস্ত করেছে। It is an ongoing process of conversation.
আইবা মহাসচিব কাজী এনায়েতুল্লাহ শঙ্কিত প্রবাসীদের সংকট নিরসনে সকল ধরনের সহযোগিতা করার আশ্বাস দিলেন।
ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইউরোপ প্রবাসী নিয়ম বহির্ভূত বাংলাদেশিদের যে সংকট, যে শঙ্কা ছিল, এ ব্যাপারে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে যে আলোচনা করেছে এটা ছিল অত্যন্ত ফলপ্রসূ।
এবং ইউরোপিয়ান ইউনিয়ন এবং আইএবা অব্যাহতভাবে একসঙ্গে কাজ করতে।
তখন ইউরোপিয়ান এক্সটার্নাল অ্যাকশন সার্ভিস বিভাগের প্রধান মারিয়া কাস্তি ফার্নান্দের ৫ এপ্রিল ঢাকায় যৌথ প্রেস রিলিজের কথা উল্লেখ করে বলেন, ইইউ সবসময় ইমিগ্রেন্ট ইস্যুকে মানবিক দৃষ্টিতে দেখে এবং আইবার বক্তব্য ও দাবিসমূহকে গুরুত্ব দিয়ে বিবেচনা করবে।